আপনিও কি অঙ্কে একটু দুর্বল হয়ে পড়ছেন? অঙ্ক দেখলেই কি মনে অনীহা জাগে? আপনি ভয় পাবেন না বা এটা ভাববেন না যে আপনি অঙ্ক পারবেন না। আসলে আপনি হয়তো জানেন ই না কোন সময়টি অঙ্ক করলে আপনার মস্তিষ্ক সবথেকে ভালো কাজ করে। আসুন আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে কিছু বৈজ্ঞানিক যুক্তি জেনে নেই কখন কখন আমাদের অঙ্ক করা উচিত। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল ওয়েব ম্যাথকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। অঙ্ক করার জন্য সর্বোত্তম সময় সাধারণত ভোর পাঁচটা থেকে নয়টা এর মধ্যে। এর বৈজ্ঞানিক কারণগুলি হল: এক, সতেজ মন। রাতের ভালো ঘুমের পর আপনার মস্তিষ্ক ভালোভাবে বিশ্রাম পায় এবং যুক্তি এবং সমস্যা সমাধানে আরও সক্ষম হয়। দুই, ভালো মনোযোগ। সকালে কম বিক্ষেপের অর্থ হল আপনি গভীরভাবে মনোনিবেশ করতে পারেন, যা বিশেষ করে অঙ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যার জন্য স্পষ্ট এবং ধাপে ধাপে চিন্তাভাবনা প্রয়োজন। তিন, মস্তিষ্কের সর্বোচ্চ কার্যকারিতা। অনেক মানুষের জন্য ঘুম থেকে ওঠার দুই থেকে তিন ঘন্টার মধ্যে মানসিক সতর্কতা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। এই সময় প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা কি না যৌক্তিক চিন্তাভাবনার জন্য দায়ী, সেটি সবচেয়ে ভালো কাজ করে। চার, স্মৃতি ধারণ। সকালের শেখা স্মৃতি ধারণ ক্ষমতাকে উন্নত করে, যা আপনাকে সূত্র এবং কৌশলগুলি আরও ভালোভাবে মনে রাখতে সাহায্য করে। যদি এমন হয় যে আপনি সকালে অঙ্ক করতে সক্ষম হলে না, সেরকম হলে কি করবেন, আসুন জেনে নেওয়া যাক। অঙ্ক করার বিকল্প সময়, যদি সকাল সম্ভব না হয়, বিকেলের শেষ ভাগ, বিকাল তিনটা থেকে পাঁচটা। এই সময়টি কোনো ক্লান্তি ছাড়াই গণিত পর্যালোচনা বা অনুশীলনে সহায়তা করতে পারে। সন্ধ্যা সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা, হালকা পুনর্বিবেচনা, সহজ সমস্যা সমাধান অথবা আপনি যা শিখেছেন তা পর্যালোচনা করার জন্য সেরা। তবে মনে রাখবেন, আপনার অঙ্ক করার সেরা সময় আপনার ক্রোনোটাইপ এর উপর ভিত্তি করে পরিবর্তিত হতে পারে। কিছু লোক সন্ধ্যায় আরও ভালোভাবে মনোযোগ দেয়। তাই এক সপ্তাহের জন্য দিনের বেলায় আপনার শক্তি এবং মনোযোগ ট্র্যাক করুন এবং আপনার সবচেয়ে কঠিন সময়ে আপনার কঠিনতম গণিতের কাজ নির্ধারণ করুন।